না, আমি কিন্তু এখনো বিশ্বাস করতে পারছি না, ফেসবুক নাকি সবাইকে ফ্রিতে 6 লক্ষ টাকা বোনাস দিচ্ছে, প্রায় $5000। তো এটা কতটুকু সত্য, সবাই পাচ্ছে কিনা, কখন পাচ্ছে, কখন লঞ্চ হচ্ছে, সমস্ত কিছু আমরা এটা প্রমাণ দেখব সরাসরি ফেসবুকে গিয়ে, ঠিক আছে? তো আমরা চলে আসলাম হচ্ছে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমরা এই যে ফেসবুকে ক্লিক করে দিব। ফেসবুকে আসার পরেই এখান থেকে হচ্ছে আমরা সার্চ বক্সে যাব। সার্চ বক্সে ক্লিক করে লিখব এখানে ফেসবুক ফর ক্রিয়েটরস। এই যে আমরা চলে আসলাম ফেসবুক ফর ক্রিয়েটরস একটি ফেসবুক অফিসিয়াল পেজে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এটার ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখেন এটা হচ্ছে যে ভেরিফাইড রয়েছে, তার মানে এটা ফেসবুকের একদমই অথেন্টিক অরিজিনাল একটি ফেসবুক পেজ। তো আমরা এখান থেকে হচ্ছে একটু নিচে স্ক্রল করব, তারা এটা সত্যি দিয়েছে কিনা, $5000 বোনাস প্রায় 6 লক্ষ টাকা। তো এখান থেকে নিচে আসার পরেই এই যে আমরা একটা এখানে তাদের অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জানুয়ারির 22 তারিখ দিয়েছে, এই যে দেখেন এখানে। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন, আরে এটা তো সত্যি, এই যেখানে $5000 বোনাস দিচ্ছে সবাইকে। তো এটা হচ্ছে তারা কি নামে রেখেছে, breakthrough bonus program নামে। 2025 সালে ফেসবুক সর্বশ্রেষ্ঠ এই অফারটি কিন্তু ফেসবুক ক্রিয়েটরদের জন্য দিয়েছে, যারা ফেসবুক ইউজ করে এবং যারা ফেসবুক ইউজ করে না তারাও কিন্তু এখানে এই $5000 বোনাসটা পেতে পারে। যদি আপনার আদার্স কোনো সোশ্যাল মিডিয়া থাকে, টিকটক, ইউটিউব, তাহলে কিন্তু আপনার সেগুলো রাখবে, ঠিক আছে? আপনি যদি আজকে ফেসবুক মানে ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনি সেটা দিয়েও কিন্তু এই বোনাসটি নিতে পারবেন। তো এটা কিভাবে নেব, এটা তো তারা অ্যানাউন্সমেন্ট করেছে, এটা কিন্তু সত্যিই দেখতে পাচ্তেছি। আসলে কিন্তু সত্যি আমি প্রথমে বিশ্বাস করি নাই, তারা যেহেতু এটা অফিসিয়ালি বলেছে তাহলে কিন্তু আমরা তাদের শর্ত নামাগুলো দেখতে পারি, তারা কি কি শর্ত দিয়েছে। অবশ্যই কিন্তু ফেসবুক যে কোনো কিছু দিলে শর্ত দেয়, মানে আপনাকে এটা ফিল আপ করতে হবে। সো দেখা যাক এই $5000 বোনাস পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, সবাই পাচ্ছে কিনা, আপনি পাচ্ছেন কিনা বা আমি পাচ্ছি কিনা সেটা দেখি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন apply to the breakthrough program, অর্থাৎ আপনাকে অ্যাপ্লাই করতে বলতেছে। এর আগে কিন্তু আপনাকে শর্তগুলো দেখতে হবে। তো এখানে হচ্ছে আপনার একটা কি লাগবে, এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে ফেসবুক পেজের সাথে সাথে। এটা হচ্ছে ফেসবুক পেজে দিবে, ফেসবুক আইডিতে না, ঠিক আছে? আপনার আইডির আন্ডারে একটা ফেসবুক পেজ খুলতে হবে। যদি আপনার আইডি না থাকে আইডি ক্রিয়েট করবেন। আপনি ফেসবুক একদম নতুন হলে কোনো সমস্যা নাই, এই আইডির আন্ডারে একটা ফেসবুক পেজ খুলবেন, ঠিক আছে? এরপর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রায় $5000 বাংলাদেশি টাকায় 6 লক্ষ টাকা। তো 6 লক্ষ টাকা কিন্তু একই সাথে পাবেন না, আপনার আউট যে প্ল্যাটফর্মগুলো রয়েছে আমি আপনাকে একটু একটু করে বলছি, তারপর আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখানে এই যে তারা লিখেছে আপনি এটা পাওয়ার জন্য কিন্তু কি হতে হবে, ইলিজিবল হতে হবে। দেখেন এটাও কিন্তু তারা বলে দিয়েছে। তো এখানে কিন্তু আরো অনেক কিছু বলেছে তারা, এই যে এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই যে তারা বলেছে অ্যাপ্লাই here, অর্থাৎ আপনাকে কিন্তু এই $5000 বোনাসটি পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য এই যে লিঙ্কটা দিয়েছে creatorfacebook.com breakthrough bonus program, মনে রাখবেন এটার নাম হচ্ছে breakthrough bonus program. তো আমরা এই যে লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে। তো আপনিও কিন্তু সেম ভাবে এটাতে আসতে পারবেন, ফেসবুক ফর ক্রিয়েটর্স লিখলেই আমি যেভাবে এসেছি আপনি আসতে পারবেন। আর যদি এখান থেকে না আসতে চান বা না পারেন তাহলে হচ্ছে আপনি সরাসরি ক্রোম ব্রাউজারে যদি লিখেন apply to the breakthrough program তাহলে কিন্তু চলে আসবে। তো এই যে লিঙ্কে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু একটা ছবি দিয়ে দিয়েছে, অর্থাৎ এখানে সবাই পেতে পারেন এরকম একটা বলতেছে। তারপরে হচ্ছে apply to the breakthrough bonus program earn up to $5000। ভাই দেখেন, এরপরে আমরা একটু নিচে আসি, তারা কি শর্ত দিয়েছে এগুলো দেখবো আমরা। নিচে আসার পর দেখেন এই যে শর্তগুলো হচ্ছে এখান থেকে শুরু। তো এখানে তারা লিখেছে eligibility for the breakthrough bonus program. এরপরে এই যে শর্তগুলো হচ্ছে to be eligible to apply you must, অর্থাৎ আপনি এটা অ্যাপ্লাই করতে আপনাকে কিন্তু এলিজিবল হতে হবে, অর্থাৎ আপনার কাউন্ট্রির মধ্যে এলিজিবল হতে হবে আর কি, ঠিক আছে। তো কোন কোন কাউন্ট্রিতে এখন পাচ্ছে আমরা কিন্তু সেটা দেখবো, কিভাবে অ্যাপ্লাইটা করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, ঠিক আছে। তো এরপর তারা যে শর্তটি দিয়েছে সেটাই যে এখানে দেখতে পাচ্ছেন, be 80 years of age or older, অর্থাৎ আপনি যে ফেসবুক পেজ থেকে এটা আবেদন করবেন সেই ফেসবুক পেজের জন্ম তারিখ বা বয়স কিন্তু 18 বছরের উপরে হতে হবে, এর নিচে হলে কিন্তু হবে না। তো এরপরে কিন্তু তারা এই যে এখানে আরো কিছু বলেছে, have and exciting, আরো অনেক কিছু এখানে তারা লিখে দিয়েছে। অর্থাৎ এটি পাওয়ার জন্য তারা কিন্তু এই যে শর্তগুলো দিয়েছে, এখানে এই যে তার একটি অপশন দেখতে পাচ্ছেন, তার আপনার যে কোনো একটা অ্যাপস বা প্ল্যাটফর্ম কিন্তু থাকতে হবে, সেখানে অ্যাকাউন্ট থাকতে হবে, সেখানে আপনার বিশাল একটা ফলোয়ার থাকতে হবে, ঠিক আছে। যার যত রয়েছে সেটাই কিন্তু তারা দেখে তারপর হচ্ছে আপনাকে বোনাসগুলো দিবে। অর্থাৎ একসাথে আপনি 6 লক্ষ টাকাটা পেতে পারেন বা $5000, সেটা হচ্ছে আপনার যদি ফ্যান ফলোয়ার বেশি থাকে, মনে করেন টিকটক এবং হচ্ছে ইউটিউব, এই দুইটি প্ল্যাটফর্মে কিন্তু তারা দিবে। তো এটা হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন সেটা সেখানে দিতে হবে ওই প্ল্যাটফর্মের লিঙ্কটা। যদি আপনার টিকটকে বেশি ফলো থাকে তাহলে টিকটকের লিঙ্কটা দিবেন, আর যদি ইউটিউবে বেশি ফলো থাকে তাহলে ইউটিউবের লিঙ্কটা দিতে হবে, ঠিক আছে। এই ফলোয়ার অনুযায়ী কিন্তু ফেসবুক আপনাকে এই বোনাসটা দিবে, ঠিক আছে। এমনি কিন্তু আপনার এই ফেসবুক পেজে কোনো মনিটাইজ থাকতে হবে না, কোনো ফলোয়ার থাকতে হবে না, জাস্ট তারা যে শর্তগুলি দিয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে মানতে হবে, ঠিক আছে। তারপর আর কি বলেছে দেখি আমরা, এই যে এখানে তারা বলেছে ইনস্টাগ্রাম প্রফেশনাল অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে সাথে, ওকে, মানে আপনার যদি না থাকে তাহলে খুলতে পারবেন। তো এটা কিন্তু তারা বলেছে। এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা হচ্ছে আপনার প্রফেশনাল বা বিজনেস অ্যাকাউন্টে আপনার রূপান্তরিত থাকতে হবে। এরপরে আমরা একটু নিচে যাব, নিচে আসার পরেই এই যে এখানে হচ্ছে মূল শর্তগুলো, উপরে তো আমরা দুই তিনটা দেখেছি। এরপর হচ্ছে তারা এই যে এখানে যে শর্তগুলো দিয়েছে, এখানে হচ্ছে আপনার এই যে 90 দিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেদিন থেকে আপনি এই অ্যাপ্লাইটা করবেন, ঠিক আছে, সেই দিন থেকে হচ্ছে 90 দিনের ভেতর আপনাকে কি করতে হবে, আপনার ফেসবুক পেজটিতে এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এই যে নিচে তারা এখানে লিখে দিয়েছে হচ্ছে share at last 20 reels on এই যে ফেসবুক, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যান্ড 10 রিলস, অর্থাৎ এক মাসের মধ্যে আপনার 90 দিন হচ্ছে 3 মাস, 3 মাসের মধ্যে আপনি প্রথম মাসে ফেসবুকে হচ্ছে 20টা রিলস ভিডিও আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। মানে আজকে একটা করেছেন, 3 দিন পর একটা করেছেন, 2 দিন পর একটা করেছেন, এইভাবে টোটাল এক মাসে মিলিয়ে 20টা রিলস আপলোড করতে হবে। এর বেশি করা যাবে না, কমও করা যাবে না, আবার সবগুলো একসাথে করা যাবে না, ঠিক আছে। এরপর হচ্ছে আপনাকে সেই 30 দিনে মাত্র 10টা রিলস ভিডিও আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপলোড করতে হবে, যেটা আপনি এখানে লিঙ্ক করবেন আর কি, ঠিক আছে। এরপরে তারা যে শর্ত দিয়েছে, আমরা যদি একটু নিচে আসি তাহলে এই যে এখানে একটা শর্ত দিয়েছে original content and monetization policy, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো এখানে আপলোড দিবেন ফেসবুক পেজটিতে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, সেই ভিডিওগুলো কিন্তু অরিজিনাল ভিডিও হতে হবে, কোনো কপি ভিডিও হলে কিন্তু চলবে না। মানে অন্য কারো মিউজিক দিয়েছেন, অন্য কারো ভিডিও দিয়েছেন, এরকম হলে কিন্তু হবে না। একদমই আপনার নিজস্ব শুট করা হতে হবে, নিজস্ব ভিডিও হতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি এটা পাবেন। এরপর হচ্ছে আপনাকে এই যে যেই মনিটাইজেশন পলিসি রয়েছে, পলিসি গাইডলাইন মেনে কিন্তু ভিডিওগুলো আপলোড দিতে হবে। তো অবশ্যই নিজস্ব ভিডিও হলে তো আপনার কোনো কথাই নেই, এখানে কিন্তু এগুলো মানা হয়ে যাবে, ঠিক আছে। অরিজিনাল হতে হবে, প্লাস হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি রয়েছে সেটা মেনে কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো শর্ত হচ্ছে টোটাল মূলত এটুকু, ঠিক আছে। মানে 18 বছর হতে হবে আপনার পেজটির বয়স এবং ইনস্টাগ্রামের বয়স, তারপর হচ্ছে আপনার আদার্স ইউটিউব এবং টিকটক একটি প্ল্যাটফর্ম থাকতে হবে, ঠিক আছে। অর্থাৎ আগে থাকতে হবে সেটাতে যদি ভালো ফলোয়ার থাকে তাহলে হচ্ছে আপনাকে $5000 বা 6 লক্ষ টাকা থেকে কত টাকা দিতে পারে সেটা তারা ডিসাইড করবে। যদি আপনার 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন এরকম ফলোয়ার থাকে বা 1 লাখ, 2 লাখ, 50,000 যা থাকে সেটাই কিন্তু দিবেন, ঠিক আছে। তো যেহেতু এটা ফ্রিতে পাচ্ছি কিছু মাত্র এখানে শর্ত পূরণ করে সিম্পলি, তাহলে সেটা অবশ্যই আমাদের অ্যাপ্লাই করা দরকার, পেলেও পেলাম, না পেলেও না পেলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে, ঠিক আছে। এই যে অ্যাপ্লাইটা করার জন্য আমরা যদি এখান থেকে নিচে আসি তাহলে দেখেন অ্যাপ্লাই হচ্ছে আপনি দুইভাবে করতে পারবেন। যদি আপনি আইফোন ইউজার হন অর্থাৎ iOS হন, তাহলে হচ্ছে এখানে লিখে দিয়েছে apply now on Facebook, apply now on Instagram. এই যে এখানে হচ্ছে আপনার কি রয়েছে, এই যে iOS অর্থাৎ অ্যান্ড্রয়েড, ঠিক আছে। এরপর হচ্ছে যারা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করেন তারা হচ্ছে ফর অ্যান্ড্রয়েড ডিভাইস এটা থেকে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। যারা হচ্ছে আইফোন ইউজ করেন তারা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে করতে পারেন, এখানে কিন্তু লিখে দিয়েছে। তো আমরা হচ্ছে এখান থেকে করব, যেহেতু আমরা অ্যান্ড্রয়েড, আমরা অ্যান্ড্রয়েডে ক্লিক করব। জাস্ট আমি আপনাদেরকে অ্যাপ্লাই নিয়মটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আরো একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই আগে থেকেই, এই যে আমরা যখনই উপরে যাব আমরা হচ্ছে যে শর্তগুলো দেখেছিলাম সেখানে কিন্তু একটা দুঃখজনক বিষয় রয়েছে, তো আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে be based in the United State, অর্থাৎ এটি বর্তমানে ইউনাইটেড স্টেট, অর্থাৎ যারা বাইরে রয়েছে বাইরের কাউন্ট্রিতে কিন্তু এটা এখন লঞ্চ হয়েছে। এখন হচ্ছে তারা অ্যাপ্লাই করেছে, তাদের যত ফলোয়ার রয়েছে ফেসবুক তাদেরকে কত ডলার দিবে সেটা হচ্ছে ফেসবুকের ব্যাপার, ঠিক আছে। এটা কিন্তু এখনো বাংলাদেশের মধ্যে বা ইন্ডিয়ার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়নি বা এলিজিবল হয়নি, ঠিক আছে। তো আপনি কিন্তু এখনই অ্যাপ্লাই করবেন না, জাস্ট অ্যাপ্লাই নিয়মটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাকে বলে দিচ্ছি এখন কিন্তু আপনারা পাবেন না, যখন এটা বাংলাদেশের জন্য এলিজিবল হবে তখন আমি আপনাদেরকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসার মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। এই যে আপনারা এখন অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন কিন্তু বাংলাদেশের মধ্যে বা ইন্ডিয়ার মধ্যে কিন্তু এটা অ্যাভেলেবেল নয়, বাইরের দেশে কিন্তু চলতেছে। তো যে কোনো একটা মনিটাইজেশন বা বোনাস প্রোগ্রাম যদি ফেসবুক সকলের জন্য লঞ্চ করে, প্রথম হচ্ছে সেটা মানে বিদেশের কান্ট্রিগুলোতে কি করে লঞ্চ করে, এরপরে যখন এটা সাকসেসফুল হয় তখন হচ্ছে এটা বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ড বাই ওয়ার্ল্ড কিন্তু এটা তারা এটা লঞ্চ করে, ঠিক আছে। তো আমরা পদ্ধতিটা একটু দেখে নিব কিভাবে অ্যাপ্লাইটা করতে হয়, তারপরে যখন আসবে তখন আমি আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে নেবো, ঠিক আছে। তো আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা হচ্ছে যেহেতু অ্যাপ্লাইটা করে দেবো, তো অ্যাপ্লাই করার জন্য আমরা এখান থেকে এই যে অ্যাপ্লাই now on Facebook এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে তারা শর্তগুলো কিন্তু আবারও বলে দিয়েছে, আপনি এখানেও কিন্তু ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে যেটাই বলেছি, তো শর্তগুলো মনে রাখবেন এবং অ্যাপ্লাই প্রসেসটা আপনারা জেনে রাখুন। পরবর্তীতে যখন আসবে তখন আপনারা নিজে থেকে যেন এটা করে ফেলতে পারেন, যাতে আবার আপনাদেরকে কোনো ঝামেলা পোহাতে না হয় আর কি, ঠিক আছে। তো এখন এখানে হচ্ছে যে কন্টিনিউ রয়েছে, জাস্ট এই লিঙ্কে আসার পরে ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরেই এখানে হচ্ছে আপনি যেই ফেসবুক পেজ দ্বারা এটি করবেন সেই ফেসবুক পেজে যেন কোনো ধরনের ইস্যু না থাকে, যেই প্রোফাইলটি রয়েছে সেই ফেসবুকের আন্ডারে সেটাতে যেন কোনো ইস্যু না থাকে, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, ঠিক আছে। তো জন্ম তারিখটাও কিন্তু যাতে 18 বছর উপরে হয় সেটাও লক্ষ্য রাখবেন। তো অবশ্যই এখানে আপনার পেজটাকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পরেই এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন আপনি। এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরেই আপনাকে হচ্ছে এখন এখানে নিয়ে আসবে সুইচ করে। তো এই যে এখানে হচ্ছে আপনার এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে বলেছিলাম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কিন্তু লিঙ্ক করতে হবে, ঠিক আছে। এই যে লিঙ্কটা করার জন্য এখানে হচ্ছে কানেক্ট অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনার পেজের সাথে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লিঙ্ক হবে। এই যে লিঙ্ক করার জন্য নিচে যে কন্টিনিউ পেয়ে যাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রাম লেখা রয়েছে। এখন হচ্ছে আপনি যে নাম্বার বা জিমেল দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। নাম্বার বা পাসওয়ার্ডটি দেওয়ার পর কিন্তু এরকম একটি পপ আপ শো করবে। তো এখানে একটা টিক মার্ক চলে আসবে, এটাতে ক্লিক করে এখানে হচ্ছে আপনি জাস্ট এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে কন্টিনিউতে ক্লিক করলাম, নাম্বার এবং পাসওয়ার্ডটি কিন্তু বসে গেল, ঠিক আছে। এরপর এখানে নিচে লগ ইন দেখতে পাবেন, আপনি জাস্ট এই যে লগ ইনের মধ্যে ক্লিক করে দিবেন। লগ ইনের মধ্যে ক্লিক করার পরে আমাদেরকে পরবর্তী স্টেপে কিন্তু নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন save your log in info, ঠিক আছে। তো আপনি এটাকে জাস্ট এই যে সেভ করে নেবেন। আমি সেভ করে দিচ্ছি। সেভ করার পরেই এখানে হচ্ছে আবারও সেভ ইনফো চলে আসবে, আপনি সেভ ইনফোতে ক্লিক করবেন। সেভ ইনফোতে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে লগ ইন অ্যাজ আপনার যে পেজটি রয়েছে সেটার নেম দেখে অর্থাৎ ইনস্টাগ্রামের সাথে কানেক্ট হচ্ছে, তো আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপর এখান থেকে নিচে কন্টিনিউ দেখতে পাবেন, আপনি জাস্ট এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরেই দেখেন এখানে হচ্ছে আবারও নেক্সট আসবে, এই যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই এখানে হচ্ছে সুইচ কানেকশন নামে একটা অপশন পেয়ে যাবেন, এই যে সুইচ কানেকশনে ক্লিক করবেন। সুইচ কানেকশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম কানেক্টেড, সরাসরি কিন্তু এখানে টিক মার্ক চলে এসেছে। আপনার ফেসবুক পেজের সাথে আপনার ইনস্টাগ্রামটি কানেক্ট হয়ে গেছে। এরপর এখানে ওকে দিবেন, ঠিক আছে। তারপরে কি আসে আমরা দেখি। ওকে দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনার ফেসবুক পেজটি এবং হচ্ছে ইনস্টাগ্রামটি দেখাচ্ছে। আপনার ইনস্টাগ্রামে কত ফলো রয়েছে সেটাও কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তো আপনার ইনস্টাগ্রামে কত ফলো রয়েছে এটা কিন্তু ম্যাটার না, মেন হচ্ছে আপনার টিকটক এবং ইউটিউবে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, সেখানে যত ফলো রয়েছে যদি বেশি পরিমাণ থাকে তাহলে হচ্ছে আপনি নিশ্চিত ভালো পরিমাণ একটা কিন্তু এখান থেকে ডলার পেয়ে যাবেন। এরপর এই যে এখানে নিচে কন্টিনিউ একটা অপশন পেয়ে যাবেন, আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন আপনাদেরকে যে বলেছিলাম কনফার্ম your online presence, অর্থাৎ আপনার আলাদা বা আউটসাইড একটি অ্যাকাউন্ট কিন্তু লাগবে, সেটা হচ্ছে টিকটক এবং ইউটিউব। এই যে এখানে সিলেক্ট সোশ্যাল অ্যাপ, এই যে দেখেন, এরপর এখানে একটি অ্যারো আইকন রয়েছে, আপনি অ্যারো এখানে ক্লিক করবেন। অ্যারো এখানে ক্লিক করার পর দেখেন এই যে এখানে শুধুমাত্র দুইটি প্ল্যাটফর্ম শুরু করেছে, একটা হচ্ছে টিকটক আর একটা হচ্ছে ইউটিউব। এখন আপনার কোনটাতে বেশি ফলো রয়েছে আপনি সেটাই সিলেক্ট করবেন। তো আমাদের হচ্ছে টিকটক নেই, রয়েছে হচ্ছে আমাদের ইউটিউব, তো আমরা হচ্ছে ইউটিউব সিলেক্ট করবো, আপনার যেটা আপনি সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো সিলেক্ট করার পরে এই যে দেখেন এখানে ইউটিউবটা সিলেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে ইউটিউব বা আপনার টিকটক যেটা দেবে সেটার একটা ইউজার নেম রয়েছে বা হ্যান্ডেল রয়েছে, আপনাকে কিন্তু সেই হ্যান্ডেলটা এখানে দিতে হবে। তো আমরা হচ্ছে আমাদের হ্যান্ডেলটি দিয়ে দেবো। আমাদের হ্যান্ডেলটির নেম হচ্ছে sktips01, ঠিক আছে। তো আপনার হ্যান্ডেল বা ইউজার নেমটি কিন্তু আপনি ইউটিউবে গেলেও পেয়ে যাবেন, অথবা আপনার টিকটকে গেলে এখানে ইউজার নেমটি আপনি পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে নাম্বার অফ ফলোয়ার্স, এখানে হচ্ছে এটাই মেন, অর্থাৎ আপনার টিকটকে বর্তমানে এখন কত হাজার বা কত মিলিয়ন কত লাখ ফলোয়ার রয়েছে সেটা কিন্তু সঠিক সংখ্যাটা এখানে বসাতে হবে। আর আপনার ইউটিউবে কত সাবস্ক্রাইবার রয়েছে, যদি ইউটিউব সিলেক্ট করেন তাহলে ইউটিউবে কত সাবস্ক্রাইবার রয়েছে সেটা হচ্ছে আপনাকে সঠিকটা বসাতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমাদের ইউটিউবে চলে যাবো। আমাদের ইউটিউবে কত সাবস্ক্রাইবার রয়েছে আমরা একটু দেখি। এই যে এখানে চলে আসবো, চলে আসার পর দেখেন 5856 রয়েছে বর্তমানে, 5856। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। তো আমরা হচ্ছে 5856 এই সংখ্যাটি এখানে বসিয়ে দেবো। আপনার যত রয়েছে আপনি সেটা হচ্ছে এখান থেকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? এই যে আমি বসিয়ে দিলাম, যদি এটা ভুলভাল দেন তাহলে কিন্তু হবে না, আপনার যত রয়েছে তত কিন্তু দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পরেই এখানে হচ্ছে আপনি জাস্ট এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরেই দেখেন এখানে হচ্ছে আপনার ফেসবুক পেজটি শো করেছে, কত ফলোয়ার রয়েছে সেটা কিন্তু এখানে দেখা যাবে। ফেসবুক কিন্তু এটা চেকিং করে দেখতে পারবে, ঠিক আছে? আপনি যদি এখানে কোনো ফ্রড করেন তাহলে কিন্তু হবে না, সঠিকটা দিবেন। তো আপনার ইনস্টাগ্রামটি দেখাবে, এরপরে ইনস্টাগ্রামে কত ফলোয়ার রয়েছে সেটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে? মেন হচ্ছে এই যে আলাদা প্ল্যাটফর্মটা। তো ফেসবুকের কি উদ্দেশ্য, আপনাকে কেন $5000 বা 6 লক্ষ টাকা দিবে ফ্রিতে? কোনো একটা তো অবশ্যই তাদের এখানে উদ্দেশ্য রয়েছে। তো সেটা হচ্ছে যেহেতু এখানে দুইটা প্ল্যাটফর্ম তারা সিলেক্ট করেছে, টিকটক এবং ইউটিউব, অর্থাৎ যারা হচ্ছে টিকটক এবং ইউটিউব রয়েছে, যারা এখন ফেসবুকে নেই, তাদেরকে হচ্ছে ফেসবুক ফলোয়ার করার জন্য অনেক সেলিব্রিটি রয়েছে, যাতে সকলে ফেসবুকে চলে আসে, ইনস্টাগ্রামে চলে আসে, সেই জন্য হচ্ছে তারা এই বোনাসটি দিয়েছে, অফারটি দিয়েছে, যাতে এখানে সকলে চলে আসে। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে করে নেবেন, আর যদি আপনার এই যে আদার সোশ্যাল মিডিয়াগুলোতে ভালো একটা ফলোয়ার না থাকে বা সাবস্ক্রাইব না থাকে তাহলে কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করবেন না, ঠিক আছে? এখানে কিন্তু এটার উপর নির্ভর করে আপনি কত ডলার পাচ্ছেন। তো যাদের বেশি রয়েছে তারা বেশি পাবে, ঠিক আছে? তো আপনার ইউটিউবটা দেখাবে বা আপনার টিকটকটা দেখাবে এখানে কত ফলোয়ার রয়েছে সেটা, আমাদের যেটা আমাদের সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর এখানে অ্যাপ্লাই নাওতে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করবো, দেখেন এই যে তারা এখানে কিন্তু আরো একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, এখানে একটা ব্লু ভেরিফাইড দেখতে পাচ্ছেন। যদি আপনার এই অ্যাপ্লাইটা গ্রহণযোগ্য হয়, যখন এলিজিবল হবে আর কি, ঠিক আছে? এখন তো এলিজিবল নয়, তখন হচ্ছে যদি আপনি বোনাসটা পান আর কি। তো এখানে thanks for applying, অর্থাৎ আপনার অ্যাপ্লাইটা অ্যাপ্রুভ হয়েছে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আলাদা একটা পেজ দিয়ে, আমি কিন্তু অ্যাপ্লাইটা কিন্তু আমার পেজ থেকে করতেছি না, অন্য একটা পেজ থেকে করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু এখন অ্যাপ্লাই করবেন না, যখন অ্যাভেলেবল হবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে এখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তখন থেকে 90 দিনের ভেতরে কিন্তু আপনাকে এই শর্তগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা ওকে বাটনে ক্লিক করব। এই যে ওকে বাটনে ক্লিক করছি, ওকে বাটনে ক্লিক করার পরে এখন হচ্ছে এটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে, ব্যাস আপনার কিন্তু কাজ শেষ, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই যে প্রসেসটা দেখিয়ে দিলাম কিভাবে অ্যাপ্লাইটা করবেন। ফেসবুক কিন্তু $5000 বা 6 লক্ষ টাকা সবাইকে ফিরিয়ে দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আসলে সত্য। তো এখন বাইরের কান্ট্রিতে এটা চলতেছে, যখন এখানে আসবে তখন আপনারা অ্যাপ্লাইটা করবেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকবে।